যুক্তরাজ্য থেকে বের হয়ে যান তাহলে কিন্তু তিনি ঢুকতে পারবেন না, এই মুহূর্তে তাৎক্ষণিক আসতে পারবেন না। দেশে যাওয়ার পরে এখানে আসলে কোনো সেট আপ আছে কিনা, এখানে কোনো প্ল্যান আছে কিনা, কোনো ষড়যন্ত্র আছে কিনা, এটা কিন্তু আমরা আমজনতা বুঝতেছি না। আমরা চিন্তা করছি জনাব তারেক রহমান ওনার একটা চুল ছিঁড়বে এমন সাহস কারো আছে কিনা।
বাংলাদেশের সরকার কতটা জনপ্রিয়, কতটা অজনপ্রিয় এই জরিপ তারা করেছে। সাথে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কতটা জনপ্রিয়, কতটা অজনপ্রিয় সেই জরিপও তারা করেছে। দেশের অধিকাংশ মানুষই প্রফেসর ইউনূস সরকারে বেজায় খুশি, তারা খুশিতে হাততালি দিচ্ছেন।
যে কোনো জ্ঞানী লোক ভাই কোনো সিদ্ধান্ত নেবার জন্য 3 দিন সময় নেয়, এটা মাথায় রাখবেন। ওই 3 দিনের মধ্যে উনি আগে আইনের বৈধতা বাইর করছে সুপ্রিম কোর্ট থেকে, ওইখান থেকে গ্রিন সিগন্যালটা নিছে যে এই সরকারটা বৈধ।
আসসালামু আলাইকুম, এবিসি টাইম নিউজে আপনাকে স্বাগত। দর্শক, আগামী নির্বাচন ঘিরে যত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমেরিকা কিন্তু নতুন একটি প্রতিবেদন প্রকাশ করেছে ইতিমধ্যেই। ডক্টর ইউনুস স্যার আরো লম্বা সময় বাংলাদেশকে পরিচালনা করুক। দর্শক, 2023 সালের দিকেও কিন্তু আমাদের বিগত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকেও কিন্তু 70% মানুষ শেখ হাসিনাকে বাংলাদেশে চায় এবং বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। প্রতিবেদন এবং 2025 সালের প্রতিবেদন কিন্তু একই কন্ডিশন একইভাবে প্রকাশ করা হয়েছে। দর্শক, আমেরিকার প্রতিবেদনে আর কি কি বলা হয়েছে অবশ্যই কিন্তু বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে ধারাবাহিকভাবে দেখতে থাকুন। সেই সাথে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন দেখে আসি আজকের ভিডিওর বিস্তারিত।
এর এই অবস্থায় আমরা সবাই ভাবছি শীঘ্রই বলতে আজকে আসবেন। আবার অনেক পেজ থেকে প্রচার প্রচারণা হয়েছে, পরে বিএনপি আবার বলছে যেটা নিয়ে যেন কোনো রকম বিশ্বাস না করে। এখন হুট করে আবার এই যে আসার সিদ্ধান্ত বা যতটুকু আমরা শুনলাম সেখান থেকে কেন পিছিয়ে গেল? সরকার কি কোনো সহযোগিতা করছে না? সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারেক রহমান যে আসবে না, তিনি এখন আসতে গেলে এই মুহূর্তে সরকার জানবেই। কেন জানবে? কারণ ওনার পাসপোর্ট নেই। উনি যদি আসতে চান তাহলে তাকে ট্রাভেল পাস নিতে হবে। আর সরকার বলছে সর্বোচ্চ প্রায়োরিটি, অর্থাৎ 24 ঘন্টার মধ্যেই তাকে তার ট্রাভেল পাস ইস্যু করে দেওয়া হবে। তো এখন পর্যন্ত একটু আগে আমরা যখন আমি নিউজটি করছি, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব তিনি বলছেন যে জনাব তারেক রহমান এখনো ট্রাভেল পাস চান নাই, যদি তিনি চান তাহলে তাৎক্ষণিকভাবে সেটা আপনার ইস্যু করা হবে। এছাড়া তারেক রহমানের কাছে পাসপোর্ট আছে কিনা কিংবা তার আসার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য ওনাদের কাছে আছে কিনা, তো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন এই মুহূর্তে কোনো ধরনের সুনির্দিষ্ট কোনো তথ্য ওনার কাছে নেই। বরং এখন যেটা আলোচনায় আছে, যদি ওনার অবস্থার সামান্য উন্নতি হয়, সামান্য, তাহলে ওনাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে, অর্থাৎ এর আগে কাতারের যিনি <coughs> মানে কি বলা হয় এগুলারে, কাতারের প্রধানমন্ত্রী নাকি কি বলে, যাক শেখ যিনি আছেন, তিনি কিন্তু তার একটা এয়ার অ্যাম্বুলেন্স দিয়েছিলেন বেগম খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়ার জন্য। সম্ভবত তিনি সামান্য সুস্থ হলেই পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে বিদেশে নিয়ে চিকিৎসার জন্য সরকার প্রস্তুতি নিয়ে রেখেছে, ওনার আত্মীয় স্বজন এবং পার্টির লোকেরা কনফার্ম করবে যে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে কিনা, অ্যারেঞ্জমেন্ট আছে কিনা। তো অলরেডি আমরা দেখেছি, আমার ধারণা সম্ভবত দেশের বাইরে নেওয়া হবে না। কেন নেওয়া হবে না? ওনার অসুস্থতার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যেই বড় বড় বিশেষজ্ঞ চিকিৎসক টিম আছেন তারা কিন্তু এখানে এসেছেন, অলরেডি তারা দেখভাল করছেন, বোর্ড গঠন করা হয়েছে। গতকালকে দেখছি যে চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল আসছেন, লন্ডন থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল আসছেন, আরো অনেক জায়গা থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল আসছেন। আর এই টিমে জনাব তারেক রহমানের স্ত্রী জুবাইদা, তিনিও কিন্তু কানেক্ট আছেন। এখন কেন আসলে আসছেন না? আমি একদিন আগে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, একদিন আগে। কেউ কেউ বলছেন যে পিনাকি, তারপর সাংবাদিক ইলিয়াস, আরো অনেকে আছেন ভারতের এজেন্ট হিসেবে কাজ করেন, যদিও এগুলো হাস্যকর কথা, এখন তলে তলে আসলে কি হয় জানি না। তো তারেক রহমানকে নিয়ে যে আশঙ্কাটা, একবার যদি যুক্তরাজ্য থেকে বের হয়ে যান তাহলে কিন্তু তিনি ঢুকতে পারবেন না, এই মুহূর্তে তাৎক্ষণিক আসতে পারবেন না। দেশে যাওয়ার পরে এখানে আসলে কোনো সেট আপ আছে কিনা, এখানে কোনো প্ল্যান আছে কিনা, কোনো ষড়যন্ত্র আছে কিনা, এটা কিন্তু আমরা আমজনতা বুঝতেছি না। আমরা চিন্তা করতেছি জনাব তারেক রহমান ওনার একটা চুল ছিঁড়বে এমন সাহস কারো আছে কিনা, কিন্তু কোথাও না কোথাও বিএনপি বা জনাব তারেক রহমান এখানে নিরাপত্তা প্রটোকলটা খুবই গুরুত্ব দিচ্ছে। নিশ্চয়ই তাদের কাছে এমন কোনো গোয়েন্দা তথ্য আছে যে জনাব তারেক রহমান দেশে গেলে গ্রেপ্তার হবেন না, এইটা বিএনপি একটুকু ভয় পাচ্ছে না, অন্য ভয় পাচ্ছে যে -2 ফর্মুলার আলোচনা আছে, অথবা কোনো কারণে একটা দুর্ঘটনা ঘটেই গেল, যদিও তার নিরাপত্তায় এসএসএফ অনেক কিছু, কিন্তু ইতিহাস সাক্ষী দেয় রাজীব গান্ধীর মৃত্যু, তারপর হচ্ছে আমাদের বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু, এগুলোও কিন্তু প্রোটেকশন ছিল, সব ঠিকঠাক ছিল, কিন্তু তাদেরকে হত্যা করা হয়েছে। সো সম্ভবত এমন কোন তথ্য বিএনপির কাছে আছে বা তারেক রহমানের কাছে আছে যে এখানে ওনার প্রাণের উপরে একটা কিছু তো একটা আছে, নয়তো কোথাও না কোথাও এত কিছুর পরে তিনি দেশে যাবেন না, যাচ্ছেন না, এটি একটু অস্বাভাবিক। আল্লাহ হেফাজত করুক সবাইকে।
আর ওই কথাটার সাথে কেমন জানি একটু মিল পাওয়া যায়, একটু মানে কি অনেক। মৌলবাদীর উত্থান হয়েছে বাংলাদেশে, ভারত থেকে বলে না, এই চ্যানেলগুলা থেকে বলে না, ওই যে ময়ূখ রঞ্জন মলম বিক্রেতা, ও তো সারাদিনই এটা চিল্লায়, জঙ্গি সরকার, জঙ্গি ইউনূস। ও জঙ্গি ইউনূস তো বলে আওয়ামী লীগের শেখ হাসিনা, হ্যাঁ প্রাক্তন প্রধানমন্ত্রী, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই একই সুরে কথা বলে, তাই না? ওই সুরটা আমাদের পছন্দ হয় নাই। মৌলবাদী, জঙ্গি, এই যে দাড়ি টুপির প্রতি এতটা বিদ্বেষ, হায় হায় বিদ্বেষ, যে বিদ্বেষটা মানায় না 90% মুসলমানের দেশে, এই বিদ্বেষটা একেবারেই ম্যাচ করে না। যাই হোক, ধর্ম নিয়ে কথা বলতে আসি নাই, ধর্ম নিয়ে তেমন কিছু বুঝিও না আমি। আমি যেটা বুঝাইতে চাচ্ছি, বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, বাস সোজা কথা। এটা আপনাকে ধইরা নিতে হবে। সংবিধানে লেখা আছে কিনা আমি জানি না, কারণ ওই পর্যন্ত পড়ার মতো ক্ষমতা আমার নাই, চোখে প্রবলেম। আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম, এ দেশটা ইসলামিক কান্ট্রি, মুসলমানদের দেশ, এটাই তো স্বাভাবিকভাবে জন্মের পর থেকে এইটাই তো দেখাইতাছি, কিন্তু অন্য ধর্মের প্রতি আমাদের কোনো বিদ্বেষ আছে? একদম নাই ভাই। এ দেশে সব ধর্মের মানুষ একসাথে বসবাস করে। যাই হোক, এত পাণ্ডিত্য কথা বলার দরকার নাই। যেটা বলতেছিলাম, আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ঠান্ডা মাথার খেলোয়াড়, একদম পুরা ঠান্ডা মাথার। আমার মনে হয় না উনি জোরে চিৎকার কইরা কথা বলে বা কাউকে ধমক দিয়া কথা বলে, কারণ এই ধরনের মানুষ ভাই শুধু ভাবে, কথা খুব কম বলে। উনি ভাবনাটা শুরু করে কই থেকে জানেন? অতীত থেকে। অতীত কেমন ছিল এই দেশটার, এই দেশটা কেন স্বৈরাচারের রূপ নিল এইটা ভাবে, এবং এই দেশটাকে কোন পথে নিয়ে যাইতে হবে, আলো কোন দিকে সেইটা ভাবে, আর কিচ্ছু ভাবে না। এর মধ্যে কে আপন কে পর উনি চিনে না। দেখেন না, আমাদের এই দেশের রাজনীতিবিদরা একে অপরকে বলে, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এদের সঙ্গে হাত মিলায় ফেলাইলো, মানে ধইরা নেন বিএনপির সঙ্গে হাত মিলাইছে, আবার বিএনপি বলে জামাতের সঙ্গে হাত মিলাইছে, আবার অনেকে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এনসিপির। আসলে উনি কারোই না, উনি সময়ের সাথে চলতে পারে এবং সময়কে ঠিক জবাব দিতে পারে, জবাব দিতে পারে, কঠিন জবাব দিতে পারে। তো দেখেন কত বড় একটা রাধা চক্করে পড়ে গেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। ভয়াবহ একটা বিপদ না, ভয়াবহ বিপদ তো ভাই। কোনটা বিপদ জানেন? একজন মা, সে মাকে তিনবারের প্রধানমন্ত্রী, উনি হাসপাতালে জীবন মৃত্যুর সাথে লড়াই করতেছে, ওনার ছেলে লন্ডনে বনবাসে আছে, ওইখান থেকে আসতে পারতেছে না। উনি স্ট্যাটাস দিছে কি, উনি স্ট্যাটাস দিয়ে কি জানাইছে, ওনার নিরাপত্তা নাই এবং ওনার সাথে যারা আছে তারা ওনাকে আসতে দেয় না, উনি একা সিদ্ধান্ত নিতে পারে না। এটা মনে রাখেন যে উনি ওনার মাকে দেখার জন্য উনি সিদ্ধান্ত নিতে পারছে না, ওনার আশেপাশে যারা আছে নিশ্চয়ই তারা তার শুভাকাঙ্ক্ষী, ওই শুভাকাঙ্ক্ষীরা ওনাকে আসতে না বলছে। তার মানে কি, মার মুখ দেখবে কি না শুভাকাঙ্ক্ষীদের কথায় উনি মাইনা নিছে।
ব্যাপারটা বুঝছেন কতটা আবেগকে কন্ট্রোল করছে একজন সন্তান। কিন্তু ওনার এই স্ট্যাটাসটায় একটা বিপদে পড়ে গেছিল বাংলাদেশ, লজ্জায় পড়ে গেছিল বাংলাদেশ। কিছুদিন পরেই এই প্রশ্নটা চলে আসতো, তিনবারের প্রধানমন্ত্রী এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলেকে বাংলাদেশে আসার সুযোগ কইরা দিতেছে না ডক্টর ইউনুস, বর্তমান সরকার তার জীবনের নিরাপত্তা দিতেছে না। তার মানে কি, একজন যুবরাজকে আটকায় রাখছে, তাকে দেশে আসতে দিচ্ছে না। কারা তারা? এত বড় প্রশ্নের উত্তর সরকার কিভাবে দিবে? এটা তো লজ্জার ব্যাপার। চারিদিকে প্রশ্ন উঠবে তো, হায় হায় এই দেশে নাকি নির্বাচন হবে, লেভেল প্লেইং ফিল্ড কোথায়? এত বড় দলের একজন নেতা সেই দেশে আসতে পারতেছে না তার মার মুখ দেখার জন্য, মা জীবন মৃত্যুর সাথে লড়াই করতেছে, এই দেশটা কিভাবে নির্বাচন হবে? এই প্রশ্নটা সামনে চলে আসে না? এই বিপদেই ফালাই দিছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে। দেখেন ঠান্ডা মাথায় আন্ডা ভাইজা দিছে, সঙ্গে সঙ্গে হাসপাতালে নিরাপত্তা রক্ষীদের পাঠায় দিছে, এসএসএফ বাহিনী চলে গেছে হাসপাতালে, এবং হাসপাতালের চারিদিকে ভাই তার কাটার বেড়া, চারিদিকে পুলিশ আছে, র্যাব আছে। আর এই নিরাপত্তাটা শুধু বেগম খালেদা জিয়ার জন্য না, একেবারেই না। এই নিরাপত্তাটা দেওয়া হয়েছে তারেক রহমান সাহেবের জন্য। উনি আসবেন, উনি রওনা দিছেন, শোনা যাচ্ছে আইসা পৌঁছে যাবে ভাই, আসতেই হবে, অন্য কোনো রাস্তা খোলা নাই। সরকার সেই ব্যবস্থাটা কইরা দিছে, আসার জন্য যত রকম কাগজপত্র লাগে, পাস টাস লাগে, সব সরকার কইরা দিছে। কেন কইরা দিছে? ওই যে ওইটার মোকাবেলা করলো যেটা বিপদে ফেলাই দিছিল সরকারে, যে এত বড় দলের নেতা দেশে আসতে পারতেছে না মায়ের মুখ দেখতে, নির্বাচন কি কইরা হবে? উনি তো নির্বাচন করাই সুযোগ পাবে না। দেখেন কত বড় দুর্ভাগ্য, ওনারা নির্বাচন নির্বাচন কইরা 1.5 বছর চিল্লাইছে। এখন শুনলাম, নির্বাচন কমিশন থেকেই শুনলাম, ওনার তো ভোটার আইডি কার্ডই হয় নাই, উনি ভোটারই হয় নাই, মানে তারেক রহমান সাহেব। চিন্তা করেন, নিশ্চয়ই এবার আইসা হয়ে যাবে। দেখেন ওনার এটা তো মোকাবেলা করলো, শুধু এইটাই কি মোকাবেলা করলো? এরকম ভাই গত 1.5 বছর একটার পর একটা মোকাবেলা কইরা যাচ্ছে, এবং উনি যেসব কথা দিছে সেই কথাগুলা রক্ষা করছে। এবং এর মধ্যে সবচেয়ে বড় যেটা রক্ষা করছে ভাই, সেটার জন্য আমি এখন একটা thanks জানাইতে চাই ভাই, স্যালুট দিতে চাই ইলিয়াস হোসেনকে। হ্যাঁ, সাংবাদিক কাকে বলে, উনাকেই সাংবাদিক বলে। ইলিয়াস হোসেন সাহেবের কথা বলতেছি, রিয়েল সাংবাদিক, রিয়েল হিরো।
এই বিডিআর হত্যাকাণ্ড নিয়ে, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে উনি গত 1.5 বছর না ভাই, এর আগের থেকেও ভাই লড়াই করতেছে, কিন্তু গত 1.5 বছর যা লড়াই করছে ভাই একা একা, অন্যদের মুখে শুনি নাই। বহু বড় বড় কুতুবদের দেখছি ভাই টকশো করতে, কিন্তু বিডিআর হত্যাকাণ্ড নিয়ে, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে টু শব্দ করে না, দু একটা প্রশ্ন করে আবার অন্যদিকে চইলা যায়। ওনাদের ওই যে একই টার্গেট, ডক্টর মোহাম্মদ ইউনূস তার নির্বাচন দিবে কিনা, নির্বাচন দিবে কিনা, গদি ছাড়বে কিনা, উনি কি দেশ বেচে দিল, সেন্ট মার্টিন দিয়ে দিল, পোর্ট দিয়ে দিল, এইসব কথাবার্তাই শুনি। কিন্তু দেশে যে বিচারের জন্য দায়িত্ব নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জবান দিছিল, বিচার, সংস্কার এবং নির্বাচন, বিচারটা তো করলোই। দেখেন কেন আমি ইলিয়াস হোসেনকে thanks দিলাম। এই ইলিয়াস হোসেন সাহেব এই বিডিআর হত্যাকাণ্ডের ভাই প্রত্যেকটা শহীদ পরিবারের সাথে ব্যক্তিগত যোগাযোগ করছে। শুধু কি ভাই বাইরে না, জেলখানার ভিতরেও উনি যোগাযোগ করছে, সহযোগিতা করছে যতটুকু পারছে ভাই, এবং টাকা পয়সা দিয়েও সহযোগিতা করছে। অনেককে জেল থেকে ভাই বাইর করার জন্য ভীষণভাবে উনি একাই লইরা গেছে। এই জন্য বললাম ভাই উনি হচ্ছে খাঁটি সাংবাদিক। এরকম ভাই আমাদের দেশে বেশি না ভাই, 10টা সাংবাদিক থাকতো, সমস্ত চোর চোরটা সোজা হয়ে যেত। হ্যাঁ ভাই, এই চোর চোরটা আইনের ভিতরেও আছে, আইনের বাইরেও আছে, এরা সবাই সাবধান হয়ে যেত। যাই হোক, শেষ পর্যন্ত বিডিআর হত্যাকাণ্ডের এই যে জাতীয় তদন্ত কমিশনার যে রিপোর্টটা দিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে, এটা শুধু ভাই আলোচনার জন্যই কি এটা বিচার আচার হবে না? এর আসামিরা কোথায়, কারা কারা জড়িত, সবই তো ভাই ওইখানে লেখা আছে। তার মানে কি এটা একটা ইতিহাস। এই ইতিহাস রচনা করতে পারছে একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, অন্য কারো দ্বারা সম্ভব না। কোন নির্বাচিত সরকার যেটা করবে না, এটা তো আমরা বুঝাই ফেলাইছি, গত 16 বছরে বেশি করে বুঝছি। দেখেন শেখ হাসিনা ক্ষমতায় আসার ঠিক 25 দিন পর এই বিডিআর হত্যাকাণ্ড টোটালটা প্রি প্ল্যান করা, এবং এর সাথে ভারত জড়িত। এই তদন্ত রিপোর্টে দেওয়া আছে ভাই, ভারত জড়িত, কারণ এখানে হিন্দিতে কথা বলতে দেখছে, মুখ ঢাকা হিন্দিতে কথা বলতেছে, সমস্ত কিছু ভাই সাক্ষী প্রমাণ সহকারে এই রিপোর্ট। এমনও দিন গেছে 8 ঘন্টা সাক্ষীর বয়ান শুনতে হয়েছে নন স্টপ। সাক্ষী যতক্ষণ বলতে চাইছে ততক্ষণই ওনারা ওগুলা রেকর্ড করছে, অপেক্ষা করছে। যারা নিজের চোখে দেখছে, নিজের কানে শুনছে হিন্দিতে কথা বলতে, তারাও সাক্ষী দিছে। এখন দেখেন কত বড় ব্যাপার। দেখেন ভারতের পত্রিকা আনন্দবাজার পত্রিকা নিজেরাই রিপোর্ট করতেছে, 16 বছর আগে ভারত কি বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত, এরকম প্রশ্ন তাদের পত্রিকায় আসতেছে। এটা আরো আলোচনা হবে, আলোচনা থামবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেখেন কতটা ঠান্ডা মাথার, একটুখানি বুঝায়া আমি ভিডিওটা শেষ করে দেবো।
এই আলোচনাটা কবে আনলো? নভেম্বর মাসের শেষ দিনে। তার পরের দিন কি? ডিসেম্বর মাস। এই মাসটা কিসের মাস? বিজয়ের মাস। কাদের মাস? স্বাধীনতা যুদ্ধের পক্ষে যারা এই বাংলাদেশ স্বাধীন করছে, মানে মুক্তিযোদ্ধা। এই যে ফজলুর রহমান সাহেবের মাস, যে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব, উনাদের মাস তো এই মাসটা, তাই না? দেখেন ওই মাসেই এমন একটা রিপোর্ট নিয়ে আসলো পিলখানার, যারা 57 জন অফিসারকে পৃথিবী থেকে বিদায় করলো। এই যে 57 জন অফিসার শহীদ হইলো, এর মধ্যে ভাই অনেকেই তো মুক্তিযোদ্ধা। আর এই কিলটা কারা করাইলো? এই রিপোর্টে কি আছে? আওয়ামী লীগের নাম আছে, শেখ হাসিনার নাম আছে, ওর ভাতিজা ওই যে তাপস, ওর নাম আছে, আর কার নাম আছে? ওই যে মইনুল। ওই মইনুল তো আপনারা চিনেন না ভাই, এই আমার নোয়াখালীর, ওর উল্টা দিকে ভাই আমার বোনের বাসা, ওর বাসা এদিকে, আমার বোনের বাসা এদিকে, মাঝখানে একটা খাল। ওই খালটা ও 111-এর সময় পাকা করছিল। তার ইচ্ছা ছিল এখানে স্পিড বোট দিয়া পর্যটন ব্যবসা করবে।